আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বলবেন ওহাব ভাই হাসতেছেন কেন? অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ওহাব ভাই আপনার সব ভিডিও এত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হয় কি করে? আপনাদেরকে একটু বলি, প্রতিদিনে অনেকগুলো ঘটনা কিন্তু ঘটে। আমি কিন্তু দশ পনেরোটা নিউজ করি না, একটা দুইটা প্রতিবেদন করি। সকল নিউজগুলো কালেক্ট করে যে গুরুত্বপূর্ণ যে প্রতিবেদনগুলো সেগুলোই আমি একত্রিত করে আপনাদেরকে এক ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করি। এজন্যই আমার ভিডিওগুলো গুরুত্বপূর্ণ হয়, বুঝছেন? আজকে মোটামুটি আজকের দিনের তিরিশটার মতো প্রতিবেদন এই ভিডিওতে আমরা কাভার করার চেষ্টা করব, যেখানে ইউনূস সাহেব একদম কাঁপায় দিছে কত ধরনের অভিযোগ, কিন্তু শেষমেশ জয় ইউনূস সাহেবেরই, সকলের মুখ বন্ধ। এবং রাজনৈতিক হাঙ্গা দাঙ্গা নিয়ে জামাত ইসলাম এবার একটু বেশি কথা বলতেছে। অনেকগুলো প্রতিবেদন, আমি কয়টার কথা বলবো, একে একে আপনাদের মাঝে উপস্থাপনা করে আমি শোনাবো। অনুরোধ করতেছি, যারা দেশ সম্পর্কে অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে চান, আমাদের এই চ্যানেলে নতুন হলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা মূল প্রতিবেদন শুরু করি। প্রতিবেদনে যাওয়ার আগে ধন্যবাদ দিতে চাই সেই সমস্ত ভাই বোনদের যারা প্রচণ্ড পরিমাণে Abdul Ohab ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করতেছেন, কমেন্ট করতেছেন। স্ক্রিনে দেখেন আমাদের দেলোয়ার ভাই, জেসমিন আপু, আবুল কালাম আজাদ ভাই, এমডি কামাল ভাই, শাহানা কবির নোমান ভাই, আকলিমা খাতুন, এই আপু এবং ভাইগুলো সর্বোচ্চ কমেন্ট করছে এই সপ্তাহে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এবার অনেকেই মনে করতেছে তারেক রহমান সাহেবের আরও আগে দেশে আসা দরকার ছিল। আপনি কি মনে করেন? এই যেমন ধরেন পোস্ট করতেছে, ইমোতে বউ সামলানো যায় না, অনলাইনে ভিডিও কলে কিভাবে দেশ সামলাবেন? এখন আমার মামা একটা পোস্ট করছে যে আপনার অনেক আগে আরও দেশে আসা দরকার ছিল, ওরা দেশটাকে ধ্বংস করে দিল। তো কারা কারা মনে করেন যে তারেক রহমান সাহেব দেরিতে আসার কারণে বিএনপির ভিতরে এরকম হট্টগোল তৈরি হচ্ছে, একটু কমেন্ট করেন। এবার শেখ হাসিনা আপার ভেরিফাইড ফেসবুক পেজে আওয়ামী লীগের পেজ থেকে পোস্ট করা হয়েছে যে হটাও ইউনূস বাঁচাও দেশ। চিন্তা করেন, ইউনূসকে হটাতে বলতেছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা বলেন ইউনূস সাহেবরে কি ক্ষমতায় চান? তিনি কি দেশ ঠিকঠাক চালাতে পারতেছে? দুই দিন আগেও তো আপনারা বললেন যে পাঁচ বছর চাই, এখন কয় বছর চান একটু জানান। এবার সমকালের একটি প্রতিবেদন, ময়লা বাণিজ্য বিএনপি নেতাদের পকেটে যাবে চারশো আঠারো কোটি টাকা। এখানে অনেকগুলো ব্যাপার আছে, স্ক্রিনে দেখেন, আমি একটু দেখাচ্ছি বিষয়গুলো, না দেখালে অনেকেই বলে ভাই কি বলেন, এগুলো তো সমকালের প্রতিবেদন, আমার প্রতিবেদন না। এবং ইউনূস সাহেব যে ঘটনাটি ঘটাইছে এটা শোনার জন্য একটু সাথে থাকেন, একদম চোখ কপালে উঠে যাবে। এবং জামাতের একজন নেতা বলছেন, দৃশ্যমান সংস্কার বিচার না হলে ভোটে বাধা দিবে জামায়াত। কত বড় হুঁশিয়ারি, ভোটে বাধা দিবে যদি সংস্কার না করেন এবং তারা যদি এটাকে অ্যাপ্রিসিয়েট না করে। এবার যেটার জন্য অপেক্ষা করতেছিলাম, ইউনূস সাহেবরে সবাই একটু হেলা খেলা করে নেয়।
তো পিনাকি দাদা একটা কথা বলছি, স্ক্রিন একটু দেখায় যে রেজভি ভাই কইছিলেন বাংলাদেশের অর্থনীতি খুব খারাপ অবস্থায় আছে, এমন খারাপ যে দুর্ভিক্ষ হইতে পারে। টাকা রেজভি ভাইয়ের কথা রাখলেন না, রাখলেন ভুট্টু থুক্কু ইউনূস সাহেবের কথা। এভাবেও টেকা শক্তিশালী হওয়ার নিন্দা জানায়, মানে টাকা শক্তিশালী হওয়ার জন্য নিন্দা জানাইছে। ঘটনা কি ঘটছে এইবার দেখেন। শক্তিশালী হলেও বাংলাদেশি মুদ্রা ডলারের বিপরীতে বাড়ল টাকার মান। আলহামদুলিল্লাহ বলতেন না, টাকার মান যেভাবে কমতেছিল এবার একটু টাকার মান বাড়ছে, এটা আমাদের জন্য অবশ্যই ভালো সুসংবাদ। এবার যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়ায় বেনজিরের সম্পদ আটক করছে এবং ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। নির্বাচন বানচাল করতেই নাকি পরিকল্পিতভাবে মিটফোর্ডের হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দুদু সাহেব কথা বলবে না হয় নাকি? এই দেখেন, আমি শেষে প্রতিবেদনগুলো সব প্রমাণ আপনাদেরকে দেখায় দিব একে একে, কোথায়কার কি প্রতিবেদন, কারণ তাছাড়া প্রমাণ ছাড়া কথা বললে অনেকে আবার বিশ্বাস করবেন না। দুদু সাহেব বলছে এগুলো নির্বাচনকে আটকানোর জন্য এটা এক ধরনের পরিকল্পিত একটা ঘটনা ঘটাইছে সরকার, চিন্তা করেন। এবং ব্যবসায়ী সোহাগ হত্যার যে ঘটনা, সেখানে সজীব এবং রাজীবের পাঁচ দিনের রিমান্ড হয়েছে। এবং আমাদের জয়নুল আবেদিন ফারুক ভাই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি যে কথাগুলো বলছেন সবগুলো গুরুত্বপূর্ণ, একটু শোনেন। কেউ কেউ বলে নির্বাচন কমিশন পরিবর্তন না করলে নির্বাচন হবে না, আবার কেউ বলে শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে। খবরদার খবরদার, শহীদ জিয়ার ধানের শীষ নিয়ে কোনো কথা বলা যাবে না, কথা বললে চাকরি থাকবে না। ছাত্রদলের লাখো কর্মীকে শান্ত রেখেছি, সভাপতি রাকিব, বিএনপির এই যে সভাপতি ভাই, ছাত্রদলকে অনেক শান্ত রাখছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের রেজভি ভাই বলছে রাষ্ট্রের ভিতর ও বাহির থেকে গভীর ষড়যন্ত্র চলছে এবং টার্গেট করা হচ্ছে তারেক রহমানকে, জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার লক্ষ্যেই এসব হামলা চালানো হচ্ছে। এবং তারেক রহমানের বিরুদ্ধে ধারাবাহিক ষড়যন্ত্রের প্রতিবাদে বিএনপি আজকে বিক্ষোভ মিছিল করেছে, আপনারা দেখেছেন। এই যে আমাদের আমির খসরু সাহেব বলছেন তেল মারার সংস্কৃতি সংস্কার নিষ্ফল করে দিতে পারে। তেল কোথায় মারে, কারা মারে, এগুলো বের করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই যে যা কিছুই হোক নির্বাচন ছাড়া তো তাদের কোনো কর্তা নাই। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক করে নির্বাচনের যে সময় নির্ধারণ করেছে এর কোনো ব্যতিক্রম ঘটবে না, মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা কথা তিনি বলছেন। এবং সালাউদ্দিন আহমেদ ভাই বলছেন সমাজে যারা বিভিন্ন বিষয়ে অবদান রেখেছেন তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে তাদের সংসদের উচ্চ কক্ষ বসানোর প্রস্তাব দিয়েছিলাম, তবে তাদের নির্বাচন পদ্ধতি কী হবে সেটা নিয়ে ঐক্যমত হয়নি। এবং রাকিব ভাই বলছেন আমরা সতর্ক করে দিচ্ছি, আগামীতে এ ধরনের অস্থিতিশীল কোনো ঘটনায় ক্যাম্পাস ক্রস ইস্যু করা হয় তাহলে মব ক্রিয়েট করা হয়, এর দায়িত্ব গুপ্ত সংগঠনকে বহন করতে হবে। গুপ্ত সংগঠন মানে কি এটা জানি না। ভারত পানি ছাড়ার আগ মুহূর্তে জানাই প্রস্তুতি নেওয়া কঠিন। ভারত তো তাই জানাবে, আপনারা আম পাঠায়েন বেশি বেশি, বুঝছেন, বেশি বেশি আম পাঠাবেন। ষড়যন্ত্রের জালে পা দেওয়া যাবে না, নেতা নেতাকর্মীদের উদ্দেশ্যে রেজভি ভাই বলছেন। এবং কোনো উস্কানির মুখে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। আমাদের চেয়ারম্যান ও গণতন্ত্রের বিরুদ্ধে সব অপপ্রচার ও ষড়যন্ত্র আমরা সামাল দিতে পারব, কারণ জনগণ আমাদের সঙ্গে আছে। ওরা ভয় পাচ্ছে, জনগণ যদি তাদের সঙ্গে থাকতো তাহলে ওরা কোনোদিনই নির্বাচন পেছানোর কথা বলতো না, পিআরের কথা তো বলতোই না। নাহিদ ভাই বলছেন বিএনপি এখন চাঁদাবাজের দখলে পরিণত হয়েছে। এটা আমার কথা না, দেখেন আমার দেশ পত্রিকার প্রতিবেদন। কালকে একটা ভিডিও করছি, ভিডিওতে তারেক রহমান সাহেব বলছে যে যে মিটফোর্ডের যে খুন হয়েছে সে বিএনপির দলের সাথে সম্পৃক্ত আছে, যে করছে তার সাথে কোনো সম্পৃক্ততা নাই, দল Dr Yunus চালাচ্ছে, তাহলে আইন প্রশাসনের এত অবনতি কেন? এগুলো কথা বলার কারণে আমার বলতেছে ওহাব ভাই কত টাকা খায় ভিডিও বানাচ্ছেন, অথচ কথা বলছে তারেক রহমান সাহেব। প্রমাণ আছে আমার কাছে, ভিডিও আছে, স্ক্রিনশট আছে, সবই আছে, কোন পত্রিকা নিয়ে সবই আছে। আমরা কি বানায় কোনো কথা বলতে পারবো ভাই বলেন? যাই হোক, দুই হাজার একশো পঁচাশি বিচারকের এক হাজার আটশো একচল্লিশ জনই আওয়ামী লীগের আমলের। সাড়ে পনেরো বছর বিচারক নিয়োগ হয় দলীয় বিবেচনায়। গোয়েন্দা প্রতিবেদনে নাম বাদ দেওয়া হয় মেধাবীদের। বিচার বিভাগ ফ্যাসিস্ট মুক্ত করার দাবি বিএনপির। সুবিধাভোগী বিচারকদের তালিকা প্রকাশের সুপ্রিম কোর্টের দাবি। চিন্তা করেন আপা কি করছে। সবচেয়ে বড় যে প্রবলেম এই যে শিক্ষা ব্যবস্থা, আওয়ামী শাসনে শিক্ষার মান ধসই ফল বিপর্যয়ের বড় কারণ। শিক্ষা ধ্বংস করার জন্য গত ষোলো বছর পাশের হার বেশি দেখানো হয়েছে। মানহীন ভুয়া সনদকারীদের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। ক্লাসে পড়ানো হয়নি ঠিক মতো। ফল জালিয়াতিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি। এবার আমাদের নাহিদ ভাই যে কথাগুলো বলছে একে একে আপনাদের একটু শোনাতে চাই। দেশে চাঁদাবাজি ও দুর্নীতিতে এখন আরেকটি দল পাহারা দিচ্ছে নাহিদ ভাই, এবং যারা জনগণের বিরুদ্ধে দাঁড়ায় তাদের সঙ্গে ঐক্য সম্ভব না নাহিদ ভাই। দেশের সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয় নাহিদ ইসলাম, এনসিপির প্রধান। ভয় দেখিয়ে প্রশাসন ব্যবহার করে লুটেরা রাষ্ট্র কায়েম করতে দিবে না এনসিপি, নাহিদ ইসলাম। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি বার্তা দিলেন হাসনাত ভাই। ক্ষমতার লোভ দেখিয়ে গণ অভ্যুত্থানের শক্তি কেনা যাবে না নাহিদ ভাই। চোদ্দই জুলাই জানাইছেন দাবি আদায়ে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান, চব্বিশ ঘন্টার আলটিমেটাম। এখন সবগুলো প্রতিবেদনের একটু প্রতিচ্ছবি আপনাদেরকে দেখা। আচ্ছা ওই ভিডিওটা দাঁড়ান, তারেক রহমান সাহেব যে কথাটা বলছে ওটা তো আমি গতকালই প্রতিবেদন করছি হয়তো, ওটা আর ও এটা মেসেঞ্জারে, এখানে নাই। আচ্ছা মেসেঞ্জার থেকে আমি একটু ঢুকে দেখায় দিব। যদি এই পর্যন্ত সেই আপু, একটা আপু পোস্ট করছিলেন, তো সে আপু যদি থাকে আমি তাকে দেখাচ্ছি একটু কষ্ট করে, কারণ তিনি, আমি আমার কথা হলো যে ভাই ক্লিয়ার থাকতে চাই, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে গুরুত্বপূর্ণ এবং আমি আপনাদের কমেন্টে রেসপন্স করে দেখেন।
এটা হচ্ছে ঢাকা পোস্টের প্রতিবেদন, দেখা যাচ্ছে লেখা, একটু পড়েন, ঢাকা পোস্টের প্রতিবেদন, তারেক রহমান সাহেব বলছে এই কথা। আচ্ছা, দেখা গেছে হয়তো। তো এখানে আমার বাড়িয়ে বা বানিয়ে বলার তো আসলে কিছু নাই, তাই না? তো এখন আমি আজকের যে প্রতিবেদনগুলো, এই প্রতিবেদনগুলো আমি আপনাদেরকে একে একে একটু স্ক্রিনগুলো দেখাবো, যাতে করে আপনারা বিষয়টা বুঝতে পারেন যে আমি বাস্তব প্রতিবেদন করছি, বুঝছেন? এই যে সবগুলো প্রতিবেদনে আমার কাছে থাকে, সমস্যা নেই। হ্যাঁ, সবগুলো প্রতিবেদন সব, এখানে আমার একটাও বানানো বা নিজের করা কোনো প্রতিবেদন না যে আমি এটা বানিয়ে বলছি বা বাড়িয়ে বলছি না। অনেকেই, আমি ইদানিং সময়ে আপনাদেরকে বলি, একটা কথা বলি, ইদানিং সময় আমি আগে স্ক্রিনের উপরে ভিডিও দিয়ে দিতাম, তাতে করে কী হতো, অনেক সময় লাগতো, নিউজগুলো আসলে নিউজ বড় হয়ে থাকে, তো এই জন্য এখন থেকে আর আমি সেটা করতেছি না আর কি। তো তিন চার মিনিট হয়তো করি, তারপরে গিয়ে আর করি না, কারণ আমি তো সত্য নিউজে পড়ি, আপনারা শুনলেই তো হয়ে যায়, এখানে তো আর বেশি কিছু বলার দরকার নয়। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আশা করছি আপনারা এখান থেকে অনেক অজানা কিছু জানছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।